আসসালামু আলাইকুম। PRIODORSHINIR AYNAর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের, যারা ভালোবেসে সবসময় আমার কাজগুলো সাপোর্ট করে আসছেন। আজকে হাতের কাজের চান্দেরি সিল্কের উপরে কিছু শাড়ি নিয়ে হাজির হয়েছি। প্রতিটা শাড়ি খুবই সুন্দর, মাল্টি সুতা দিয়ে প্রতিটা শাড়ি কাজ করানো রয়েছে, সঙ্গে রয়েছে সিকুয়েন্সের কাজ করা। প্রতিটা শাড়িতে রয়েছে টার্সেল পাইপিং করা। প্রতিটা শাড়ির সঙ্গে হাতের কাজের ব্লাউজ পিস রয়েছে। শাড়িগুলো 16 হাতের শাড়ি, আঁচলটা ভরপুর কাজ পেয়ে যাবেন। খুবই সুন্দর শাড়িগুলো, আপনি যে কোনো অনুষ্ঠানে অনায়াসে পরে যেতে পারবেন। শাড়িগুলো সিম্পল গহনাতেই আপনাকে অনেক সুন্দর লাগবে, যেহেতু শাড়িগুলোতে ভারী কাজ করা রয়েছে। যদিও ভারী কাজ করা শাড়িগুলোতে, তারপরে কিন্তু শাড়িগুলো হালকা। সব ঋতুতেই কিন্তু আপনি শাড়িগুলো পরতে পারবেন। যে কোনো অনুষ্ঠানে, যে কোনো ঋতুতে আপনি শাড়িগুলো পরে যাবেন, আপনাকে অনেক কিউট লাগবে। কালার, কাপড় এবং কাজের গ্যারান্টি রয়েছে। আপনি যদি বালতির ভিতরে 7 দিন ভিজিয়ে রাখেন শাড়িগুলো, তারপরেও নষ্ট হবে না শাড়িগুলো। পাকা কালার প্রতিটা শাড়িতে, প্রতিটা শাড়ি খুবই সুন্দর। ক্যামেরার জন্য আমি প্রতিটা শাড়ির কালার তুলে ধরতে পারিনি, সাধারণ ফোন দিয়ে প্রতিটা শাড়ির ছবি এবং ভিডিওগুলো করা। বাস্তবে কিন্তু প্রতিটা শাড়ির কালার খুবই সুন্দর এবং প্রতিটা শাড়ির রেট বাজারের তুলনায় অনেকটা কম পাবেন আমাদের কাছে। পাইকারি রেটে আপনারা শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনুরোধ থাকবে, যারা এখনো পেজটি ফলো দেননি, সুন্দর সুন্দর পোশাকের ভিডিও পেতে চাইলে প্লিজ পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে ভিডিওগুলো আপনার কাছে আগে পৌঁছায় যায়। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেকটা অনুপ্রাণিত করে। আমরা কখনো কোনো প্রোডাক্টের অগ্রিম পেমেন্ট নেই না, ক্যাশ অন ডেলিভারিতে সারা দেশে শাড়ি এবং থ্রি পিস সাপ্লাই দিয়ে থাকি। যদি কোনো প্রোডাক্ট আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ইনবক্সে অথবা কমেন্টসে জানাবেন। আপনার পছন্দের প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছে দেওয়ার পরে যদি আপনার ভালো লাগে তাহলে আপনি পেমেন্ট করবেন। আজকে যে শাড়ি তিনটে নিয়ে আসছি, প্রথমটা হচ্ছে ব্ল্যাক অ্যাশের পরে হাতের কাজ করা, দ্বিতীয়টা ডিপ পিঙ্কের উপরে হাতের কাজ করা, তৃতীয় শাড়িটা হচ্ছে ডিপ গ্রিনের পরে মাল্টি সুতার কাজ করা। মাল্টি সুতা দিয়ে এমনভাবে শাড়িগুলো তৈরি করা হয়েছে, আপনি সব ধরনের অনুষ্ঠানে শাড়িগুলো পরে যেতে পারবেন। আপনাদের সুস্থতা কামনা করে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।